এখানে এই ভাটাটা কিন্তু একদম মাঠের মাঝখানে। এই যে দেখেন তারা মাচা দিয়ে এখান থেকে ওইদিকে যাওয়ার একটা রাস্তা বানাইছে। এখানে একটা ভিডিও বানাইতে আসছি। আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. তো আজকে আমরা চলে আসছি একটা ইট ভাটায়, আর আজকে আপনাদেরকে দেখাবো একটা ইট ভাটার ভিতরে আসলে ব্যাপারটা কেমন থাকে। হয়তো বাইরে থেকে এইরকম দেখা যায়, হুম ভাই যে এরকম দেখেন, কিন্তু আসলে ভিতরটায় কি থাকে সেটা একটু দেখাই আপনাদেরকে। এই যে জায়গাগুলো দেখতেছেন, এই যে ফাঁকা জায়গাটা, এটার মধ্যে ইট দেওয়া হয় অ্যাকচুয়ালি। আর এই যে ফুটাগুলা, এগুলা দিয়ে হচ্ছে আগুন আসে, মানে এগুলোতে মেনলি আগুন থাকে। আর উপর থেকে যে এটার উপরে একটা লাইন আছে যেটা উপর থেকে আসে, ওইটাতে হচ্ছে কয়লা দেওয়া হয়, আর কয়লাগুলো নিচে এসে এখানে আগুন দিয়ে তাপ উৎপন্ন করে। আর উপরটা ঢেকে দেওয়া থাকে সম্পূর্ণ, যার কারণে এটার ভিতরের যে ইয়াগুলা থাকে, ধোঁয়াগুলা, সেগুলা এই চিমনিটা দিয়ে বের হয়ে যায়। আমি যদি একটু উপর থেকে আপনাদেরকে বিষয়গুলো দেখাই। তো এখন আমি একদম ভাটার উপরে উঠেছি, মানে যেখানে আসলে ইট টিট দেয় আর কি, সেই জায়গাটার মধ্যে উঠছি। অ্যান্ড এটা থেকে আমার পিছনটাতে আপনারা দেখতে পারতেছেন, এটাই হচ্ছে আর কি ভাটার মেইন ইয়েটা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে এই জায়গাগুলোর মধ্যে ইট দেওয়া থাকে, আর এটা হচ্ছে উপরের চিমনিটা। উপর থেকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন তারা মাচা দিয়ে এখান থেকে ওইদিকে যাওয়ার একটা রাস্তা বানাইছে। এটাতে উঠলে অনেকটা ভয় লাগে। আর এখানে দেখেন একটা ঢাকনার মতো ইয়ে করা আছে, নিচে যেগুলো আপনাদেরকে দেখাইলাম যেখানে লাইন দেওয়া ছিল, ওইগুলোতে এই এই রাস্তাটা দিয়ে আর কি এখানে কয়লা ঢালা হয়, বা এখান থেকে আগুনগুলোতে কয়লা দেওয়া হয়। আর এই সবগুলার এই যে এখানে একটা আছে, সবগুলার কানেকশন আছে হচ্ছে এই চিমনিটার সঙ্গে। আর সবগুলা থেকে ধোঁয়াগুলা একটা লাইন দিয়ে গিয়ে এই চিমনি দিয়ে বের করে দেওয়া হয়। আর এটা হচ্ছে এই ভাটার একদম টপ আর কি, টপ জায়গাটা। এখানে দেখেন ইলেকট্রিসিটিরও ব্যবস্থা আছে, আর রাতে যেন কাজ করতে অসুবিধা না হয় এই জন্য। হ্যাঁ, এটা দূর থেকে অনেক ছোট লাগলেও কাছ থেকে কিন্তু অনেক বড়। এখানে এই ভাটাটা কিন্তু একদম মাঠের মাঝখানে, এখন অনেকটা কুয়াশা পড়তেছে। আর এখানে একটা ঘর আছে, হয়তো এই চিমনিটাকে অপারেট করার জন্য এই ঘরটা এখানে আছে আর কি। আর আমাদের পোলাপান যেগুলা নিয়ে আসছি, পোলাপানগুলা ছবি তুলতেছে এখানে। আর এই ভাটার হচ্ছে কয়লা ভাঙার যে ঘানিটা, কিংবা যেখান থেকে সব কিছু অপারেট হয়, ম্যানেজারের যে রুমটা, সেটা হচ্ছে ওইটা। আর এই সাদাটা হচ্ছে কয়লাগুলা যেখানে ভাঙে সেই জায়গাটা আর কি। আর এখানে কিছু একদম নষ্ট ইট রাখা আছে, এগুলা মোটামুটি ভালো।
আর ঠিক এই ভাটার সামনে দিয়ে একটা রাস্তা গেছে, আর এই রাস্তা ধরে আপনি যদি পশ্চিম দিকে যান তাহলে জায়গিরহাটে উঠতে পারবেন, আর যদি আপনারা পূর্ব দিকে যান তাহলে আপনারা এই রাস্তা ধরে মিয়ারহাট থেকে বালাহাট পর্যন্ত উঠতে পারবেন। আমরা এখানে একটা ভিডিও বানাইতে আসছি, ফাইটিং ভিডিও।
ভিলেন।
এই যে আমাদের কি বলে অ্যাক্টর অ্যাক্ট্রেসরা, হ্যাঁ অভিনয় করতেছে।
আশা করি সবাই ভিডিও দেখবেন। ফার্স্ট টাইম অভিনয় করতেছি, জানি না কেমন হবে।
আমরা জানি না কেমন হবে, আপনারা সবাই দেখে রিয়াকশন দিবেন, কমেন্ট করে জানাবেন। আর আমাদের শুটিং এখনও প্যাক আপ হয় নাই, আবারও শুটিং আমরা শুরু করবো।
ভিলেনের ভিলেনের ক্যারেক্টার নিচ্ছি, ভিলেন।
আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে শুটিংয়ের, আর থার্টি পার্সেন্টের মতো আছে, এই থার্টি পার্সেন্ট আমরা করবো। তো সাথেই থাকুন।
মায়ের ভাসি দেয় কেন? হাসি দিয়েছে বারবার। মা মা পাবে না, হবে না, পাবে না।
ঠিক আছে, তোকে দেখা যাক।
গাইস এগুলো সবগুলো মরে পড়েছিল।
হেভি ছেলে ভিডিও। আমি রংপুর থেকে প্রেম করে মরে বাবা।
তো যাই হোক, আমাদের শুটিং মোটামুটি শেষ। জানি না ভিডিও কেমন করছি, হয়তো বেশি একটা ভালো হয় নাই, বাট আপনারা সাপোর্ট দিবেন।
ফার্স্ট টাইম শুটিং, আহ খুব হাফসা গেছি গাইস, খুব হাফসা গেছি।
আমি ফার্স্ট টাইম শুটিং করলাম এভাবে।
Please do subscribe and like.
Please do subscribe and like and share.
সবাই লাইক করবেন।
So দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, টিল then take care, love you.